নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় চ্যানেল Joydeep Paul vlogs স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আবারও একটা Sylheti vlog লিয়া আইছি আপনারা লাগিয়া। তো লাস্ট ব্লগে আপনারা আমি দেখাইছিলাম যে আমরা এই যে অনবরত বৃষ্টি হওয়ার ফলে আমরা গ্রামের যে বন্যার একটা পরিবেশ সৃষ্টি হয়েছিল, তো এটার কিছু ফুটেজ আমি দেখাইছিলাম, একটু রাস্তাঘাটের, কিছু নদীর, এবং একটু আমরা দেখাইছিলাম একটু গ্রামের একটু এলাকার মধ্যে যে কিভাবে বৃষ্টির যে প্রভাবটা বেশিভাবে বন্যার যে একটা সৃষ্টি হয়েছে। তো আজকে দুই দিন একদিন পরে আমি আবারও একটা নতুন একটা বন্যার পরিবেশ নিয়ে আবারও আইছি। তো দেখো, আজকে গত যে লাস্ট ব্লগে একটা দেখাইছিলাম সে যে নদীর যে এখন আমি বর্তমানে আছি নদীর, তো আমরা এই বরাক নদীর মধ্যে যেখান যেখানের ফুটেজটা আমি গত ব্লগে দেখাইছিলাম সেটার মধ্যে দেখছিলাম নদীর জল কত নিচে আসলো, আর এই একদিনের মধ্যেই এই জলের এই অবস্থা। তো এই দেখো, আমি এখন জলের উপরে, আর এইখানে একটা লাকড়ি, এখানের মধ্যে কত লাকড়ি দেখা যায়। এই জলের একটা ফুটেজটা আমি একটু দেখতে দেখাইতে চাই। এই দেখো নদীর, বরাক নদীর আমরা এই অবস্থা, এত জলের যে স্পিডটা এবং এত জলদি নদীটা বাড়ে। তো আমি এটাই দেখাইবার লেগে আজকে। তো এই হচ্ছে এই নদীর অবস্থা। আর এটা শুধু আমরা এই বরাক উপত্যকার বরাক ভ্যালির যে নদী নাই, রাস্তাঘাট এবং শিলচরের অনেক অবস্থা খুব শোচনীয় অবস্থা। তবুও আমরা এই জায়গা থাকি আমরা খুবই সেফ অ্যান্ড খুব মানে নিরাপদে আছি, যেহেতু আমরা এত বেশি জল আমরা উপরে উঠে না, তো সেই কারণে। আর তার সঙ্গে আমি এখন দেখাইমু আমরা দিলকুশ যে বস্তির ফেরিঘাট, ফেরিঘাটের কিছু জিনিস আমি দেখাইমু। তো বন্ধুরা, আমি এখন ফ্রন্ট ক্যামেরা আইছি, এখন দেখাইতে পারবো একটু সুন্দর করে একটু জিনিসটা। যে আমি যে জায়গা দাঁড়াতে আসলাম এই জায়গাটা হয়েছে দেখো নদীর মধ্যে এই হচ্ছে বাসজার। লাস্ট একটা ব্লগে আসলাম, এই বাসজারে দাঁড়িয়ে আমি একটা ব্লগ করছিলাম। তো অনেক নিচে আমি যেতে পারছি, কিন্তু আজকে যাওয়ার মতো সম্ভাবনা নাই। এখানে জলের এই অবস্থা দেখো, নদীর যে এত ভর্তি হয়েছে জলের অবস্থা। আর এই যে এখানের মধ্যে আমরা দেখলাম কিছু লাকড়ি, মানুষের লাকড়ি ধরছে, এগুলো লাকড়ি বাঁচিয়ে যায়। তো অনেকের মানুষের এই লাকড়ির কিছু সুবিধা পাইছে, কিন্তু এই যে ফ্লাডের কারণে ফ্লাডের কারণে অনেকটা মানুষের দুঃখের সম্মুখীন হওয়ার, যেহেতু ফ্লাডের যেভাবে মানে অতি স্পিডে বাড়ে, এই বাড়ার কারণে এখানে কী হওয়ার মানুষ অনেকটা মানুষের ঘর বাড়ি এবং রাস্তাঘাট ডুবিয়া অনেকটা ক্ষতিগ্রস্ত হওয়ার। তো বন্যার কারণে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত, তাই আমি আজকের এই ফুটেজটা কিছুটা দেখাইলাম। এখন আমি যাইমু একটা আমরা ফেরিঘাটে, তো ফেরিঘাটের মধ্যে আমি দেখাইমু যে কীভাবে যে বন্যার ফলে যে এইভাবে হওয়ার আরও কিছু জিনিস আমি শেয়ার করবো। তো খুব তাড়াতাড়ি এই বন্যার যে প্রভাবটা যাতে কমে যায়, বৃষ্টিপাত যদি কমে যায় তাহলে মানুষের একটু সুবিধা পাইব আর মানুষের এই বিপদ থেকে রক্ষা পাইব। তো একবার আমি একবার ফুটেজটা দেখাই দিই। তো ওইভাবে এইবার দেখো নৌকার অবস্থা, আর এদিকে কিছু দেখাই দিই, এইভাবে রয়েছে। তো সঙ্গে থাকো, আমি যাইলাম এখন আমরা দিলকুশ বস্তির ফেরিঘাটের কিছু ফুটেজ দেখাইমু যে এখানে জলের প্রভাবটা কীরকম আছে, সঙ্গে থাকে।
তো বন্ধুরা, আমি আইছি আমরার দিলকুশ বস্তির এই ফেরিঘাটের মধ্যে। তো এই ফেরিঘাটের মধ্যে এই দেখো এই অবস্থা, এইভাবে জলের ইয়ে এদিকে রয়েছে আমরা রাস্তা, এদিক দিয়ে আমরা নাম নামি আমরা। আর এখানে জলের এই অবস্থা দেখো কী পরিমাণে জলের যে বন্যায় যে জলের যে পরিমাণে কীভাবে বাড়াইছে এখানে আমি দেখতেই পারলাম। এখানে বিভিন্ন মানুষের রাস্তা ভিতরে দড়িয়ে রাস্তা এখানে নৌকা দেখা যায়। আর এখানে খুব শোচনীয় অবস্থা এখানের মধ্যে। তো এই জিনিসটা হচ্ছে এবারের যে বৃষ্টির এই অনবরত বৃষ্টি হওয়ার কারণে এখানে খুব বেশিভাবে জলের যে একটা গতি যে এটা খুব স্পিডে বাড়ছে, যেটার মাধ্যমে এখানে দেখতে পারলাম। এদিকে আমরা অনেক সময় নামা যাই, নামিয়ে এদিকে আমরা স্নান করাতে যাই মানুষ, কিন্তু এদিকে এখন রাস্তায় যাওয়া নামা মুশকিল। তো এই হচ্ছে দিলকুশ বস্তির আমরা ফেরিঘাটের এই অবস্থা। আর এদিকে দেখাই যদি দেখি আমরা, তো এদিকে মানুষ এখানে যে ফ্লাড যাওয়ার যে বন্যার যে জলের যে অবস্থা, এটা মানুষ দেখে। তো আমি
দুই দিনের বৃষ্টি এত গাড়ি।
হুম
গ্লাসে কিটা লাগছে তো?
লইলে আমি ফুটেজটা যে আমরা এখানে এতটুকু জল হওয়ার পরেও আমরা দেখলাম আমরা দেবো সেফ নিরাপদ আছি, কোনো রকম কোনো আমরা এরকম আমরা ফ্লাডে ফ্লাডে আমরা এরকম আমরা যে সম্মুখীন হই না বিপদের, কিন্তু নিরাপদে আছি। কিন্তু আমরা দেখ জানি, আমরা জানার মতে যে শিলচর শহরে অনেকটা মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার বিভিন্ন এলাকায় আমরা লক্ষ্মীপুর এলাকার লক্ষ্মীপুর মহকুমার বিভিন্ন এলাকায় অনেক জলের ক্ষতিগ্রস্ত মানুষ হওয়ার। তো আমি এই জিনিসটা বুঝেছি এলাম যে আজকে ব্লগের মাধ্যমে যে খুবই খুবই শোচনীয় অবস্থা মানুষের এবং খুব কষ্টকরের মধ্যে আছে মানুষ। খুব তাড়াতাড়ি যাতে এই জলের যে বৃষ্টিপাতের যে স্পিডটা এটা যদি কমে যায় তো খুবই ভালো হয়। তো আমি এটাই আশা রাখবো। আর তার সঙ্গে আমি কইমু যে যে আপনারা সবাই সচেতন থাকবা আর সজাগ থাকবা, যাতে বৃষ্টির কারণে যাতে কোনো রকম কোনো যাতে বিপজ্জনক যাতে ঘটনা না ঘটে। আর আমরা চেষ্টা করবো যে ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে বৃষ্টিটা কমে যায়, কমে গেলেই ভালো হইব, সবের সুন্দর জিনিস হইব, সবের ভালো হইব। তো এই বলে আজকের আমি ব্লগটা এখানে শেষ করলাম। তো আগামীতে আর নেক্সট আমি দেখি কোনো জায়গায় ভালো কোনো যদি এরকম যে ফ্লাডে মানুষের কষ্ট পার বা বন্যায় মানুষের কষ্ট পার, তাহলে আমি ফুটেজটা দেখাইমু, দেখাবার চেষ্টা করবো। এটা কোনো এন্টারটেনমেন্টের লিগে ব্লগ না, বা এটা কোনো ধরনের আনন্দ ফুর্তির লিগে না। অ্যাকচুয়ালি আমরা বর্তমান যে বাস্তবিক ঘটনা যেটা ঘটে, খুবই মানুষ ক্ষতিগ্রস্ত হওয়ার, সেই ফুটেজটা দেখাইবারে আমার উদ্দেশ্য। এবং অ্যাজ এ ব্লগার আমার একটা দায়িত্ব বনে যে বিভিন্ন মানুষের যে যে বাস্তবিক ঘটনাগুলোর সামনে তুলিয়া ধরা। তো এটা লেগে আজকে ব্লগটা বানাইছি, আর বিশেষ কিছু না, আর একদম সিলেটি সহজ ভাষায় সরল বাংলায় আমরা আজকে শেয়ার করলাম। ভালো লাগে। এবং এখানে দেখো নদী, এখানে দেখো লাকড়িগুলো যার যে মানুষের বাঁশ দিয়ে মানুষের ধরার চেষ্টা করে এবং মানুষের দড়িয়ে দেয়। তো আর কিছু কইলাম না, আজকে ব্লগটা এখানেই সমাপ্ত করলাম। তো ব্লগটা শেয়ার করিও, আর খুব জলদি এলাম নতুন একটা ইন্টারেস্টিং ভালো একটা নতুন একটা বাস্তবিক একটা ঘটনা নিয়ে আর আর একটা ব্লগ নিয়ে। তো জয় হিন্দ।